তো ঘেরে যেয়ে অনেকক্ষণ বসে থেকে ফেসবুক চালা দূরে রাখার চেষ্টা করছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new vlog video. আজকে ছিলাম আমি সারাদিন বাসায়, বাসা থেকে কোথাও বেরোইনি সারাদিন। বিকাল টাইমে ভালো লাগতেছিল না, এই জন্য একটু হাঁটতে হাঁটতে গেছিলাম বিলকান্দার দিকে। তো ঘেরে যেয়ে অনেকক্ষণ বসে থেকে ফেসবুক চালালাম। হঠাৎ ঘের মালিকের দুইটা ভেড়া আমার পার কাছে আসে, এসে সেখান থেকে নড়তেই চায় না। আমি তাদের গায়ে হাত বুলোই। ভেড়া দুটোর গায়ের লোম মনে হচ্ছে যেন নরম তুলার মতো, একেবারে নরম। হাত দিতে বেশ ভালোই লাগছিল এবং তারা দুইজনও আমার কাছ থেকে নড়ছিল না। তাদের দুজনকে যতই আমি হাত দিয়ে সরিয়ে দূরে রাখার চেষ্টা করছিলাম, তারা আমার কাছে চলে আসছিল। আর আসবে না কেন, কারণ ওই ঘেরে তো আমি প্রতিনিয়ত যাওয়া আসা করি। আমাকে এখানে অনেক সময় বসে থাকার পরে আর কি আড্ডা দেওয়ার পরে এক ভাই বললো আমাকে, "চলো ভাই, নৌকা চড়ে আসি।" আমি বললাম, "হ্যাঁ চল যাই, নৌকায় অনেকদিন ওঠা হয়নি।" তো আমরা নৌকায় উঠে পড়লাম। তো মাঝে একটা কথা বলতে ভুলে গেছি, ওখানে একটা নানা থাকে, ওই নানার সাথে অনেক সময় গল্প করলাম, মজার মজার কথা বললাম, আর কি আড্ডা দিলাম, আরো অনেক কিছু। তো নৌকাতে উঠে আমার যে কাজ সে কাজটা শুরু করে দিলাম আমি। আমার তো কাজ ভিডিও করা, আমি ভিডিও করা শুরু করে দিলাম। আর ওদিকে ছোট ভাই নৌকা বাইছিল। নৌকা সে অনেক খুব ভালো চালাইতে পারে, আর আমি খুব একটা পারি না, তাই বললাম ওকে যে তুই চালা। আমি যেমন কথা তেমন কাজ, সে নৌকা চালাইতেছিল আর আমি এদিকে বসে বসে ভিডিও করছিলাম, ফোন দেখতেছিলাম। এদিকে নৌকা চালাতে চালাতে আমরা অনেক দূরে চলে এসেছি। এছাড়া আমরা অনেক সময় নৌকা চালালাম। আজকে নৌকাটা চড়ে খুবই ভালো লাগছিল, কারণ আজকে আকাশটা ছিল মেঘাচ্ছন্ন, কোনো রোদ ছিল না, আকাশে প্রচুর মেঘ ছিল, মেঘাচ্ছন্ন আকাশে এই পরিবেশটা খুবই ভালো লাগছিল এই জন্য। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।